প্রথম কন্যা সন্তান মহেশাইল হাসপাতাল থেকে গাড়ি সাজিয়ে সংবর্ধনা দিয়ে মা ও নবজাতককে স্বাগত পরিবারের সদস্যদের। পরিবারে একমাত্র মেয়ে সন্তান জন্মগ্রহণ করায় ফির একবার মা ও নবজাতককে ফুলের সংবর্ধনা দিয়ে নিয়ে গেলেন পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার এমনই অনন্য চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত মহেশাইল গ্রামীণ হাসপাতালে। ফুলের গাড়ি সাজিয়ে মালা দিয়ে বরণ করে এবং মিষ্টিমুখ করে স্ত্রীকে বাড়ি নিয়ে যান তরিকুল ইসলাম ওরফে সামিম নামের ওই যুবক। সঙ্গে দেন নবজাতকের দাদু মোহাম্মদ বসিরুদ্দিন। পরিবারের এমন উদ্যোগ দেখে কার্যত হাসপাতাল চত্বরে হৈ হৈ রব পড়ে যায়। সাধুবাদ জানান রোগীর আত্মীয় স্বজনেরা। জানা গিয়েছে, বছর দেড়েক আগে সুতি থানার অন্তর্গত আজাদনগর বেলতলা গ্রামের যুবতী লিমা খাতুনের সঙ্গে বিয়ে হয় সুতি 1 ব্লকের সাদিকপুর পঞ্চায়েতের রঘুনাথপুর গ্রামের যুবক তরিকুল ইসলাম ওরফে সামিমের। মঙ্গলবার রাতে প্রসব বেদনা নিয়ে মহেশাইল হাসপাতালে ভর্তি করা হয় লিমা খাতুনকে। বুধবারই কন্যা সন্তানের জন্ম দেন তিনি। বৃহস্পতিবার হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় তাকে। এদিকে তরিকুল ইসলামের বাড়িতে ছিল না কোনো কন্যা সন্তান। প্রথমবার মেয়ে হওয়া এবং বাড়িতে প্রথম কন্যা সন্তান আসায় খুশিতে আহ্লাদিত হয়ে যান তিনি। তারপরে কার্যত স্ত্রী ও নবজাতক কন্যাকে আনতে বৃহস্পতিবার সকালে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে হাসপাতালে পৌঁছে যুবক তরিকুল ইসলাম ওরফে সামিম। সঙ্গে ছিলেন বাড়ির অন্য সকল মহিলা। পাশাপাশি আনন্দিত হয়ে হাসপাতাল চত্বরে উভয় পরিবারের উপস্থিতিতে ফুলের গাড়িতে করে সসম্মানে নবজাত কন্যা সন্তানকে বাড়ি নিয়ে আসা হয়। যুবকের এহেন কাজকে সাধুবাদ জানান স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে অন্যান্য রোগীর আত্মীয় স্বজনেরা। কন্যা সন্তানের প্রতি ভালোবাসার উদাহরণ দিতেই এবং সকলকে কন্যা সন্তানের মর্ম বোঝাতেই এ ধরনের উদ্যোগ বলেই দাবি তরিকুল ইসলাম ওরফে সামিমের।
ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর সিনেমা রোড, মুর্শিদাবাদ। যোগাযোগ 8207079898।
হ্যাঁ, তখন বাড়াচ্ছি আমি পরে। করে দিচ্ছি, টেনশন।
এদের বাচ্চা চোখে না ছিটে দেখে। হ্যাঁ। চলো।
ফুলের মালাটা কেউ পরিয়ে দাও, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
হবে না, হবে না।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা বাসুদেবপুর bus stand. Contact 9932896960।